আজ ছিল আমার একটা এঙ্গেজমেন্ট কেকের অর্ডার, আর কেকটাই স্ট্যান্ডে রাখতে হয়। আমি আর ভাই মানে সাহেব চলে গেছিলাম। আর বৃষ্টি হোক যাই হোক, হোম বেকারদের কাজ তো হোম বেকারদের করতেই হবে। অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, ট্রেনের আশায় বসেছিলাম। তারপরে ট্রেন এলো, পরে আমরা উঠে গেলাম। আর ওদিকে তো কেকের বক্স টক্স পুরো ভিজে একাকার। আর সত্যি এই দূরের কেকগুলো সাহেব ছাড়া আমার পক্ষে একা একা ডেলিভারি করা কখনোই পসিবল হতো না। ও অনেক অনেক হেল্প করে আমাকে এইসব কেকগুলো ডেকোরেশনের সময় বা এরকম ডেলিভারির সময়। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যে যেতে হয়েছে, যেহেতু টাইম দেওয়া ছিল দিনে, যেরকম টাইমে আমাকে বলেছিল সেই টাইমে তো আমাকে টাইম ম্যানেজমেন্ট করতেই হতো। তারপরে যাওয়ার পরে আমাদের পিক আপ করতে এসেছিলো, তো সেই ভিডিওগুলো আমার কোনো কারণে নেওয়া হয়নি, ওর মাথাতেই নেই, কারণ কতক্ষণে গিয়ে এমনিতেই লেট হয়ে গেছিলো বৃষ্টির কারণে। যদিও আমার লেট হয়নি, ওনারা একটু লেট করে এসেছিলেন। তারপরে ওই তাড়াতাড়ি করে কতক্ষণে গিয়ে আমি অ্যাসেম্বল করব, এইভাবে করে আমি দেখো অ্যাসেম্বল করে নিয়েছিলাম। আমাকে মোটামুটি কিছু কিছু আইডিয়া দিয়েছিল আর কিছু নিজের মাথা থেকে ডেকোরেশনটা করেছিলাম। আর স্ট্যান্ডটা আমি রেন্টেই নিয়েছিলাম। এই যে এর সন্দীপার, সরি নামটা যদি ভুল হয়ে থাকে, ওরই ছিল এঙ্গেজমেন্ট। তারপরে কি কেক যখন ডেলিভারি হয়ে গেল, আমাদের আবার ছাড়তে এসেছিলো। এত সুন্দর ভিউ, যদি হাতে টাইম থাকতো তাহলে অবশ্যই আরেকটু ভালোভাবে ঘুরে তারপরে আসতাম বাড়িতে। বাড়িতে আসারও অনেক তাড়াতাড়ি কারণ ছিল, বাড়িতে আসার পর আরও দুটো কেকের ফাইনাল ফিনিশিংয়ের বাকি ছিল, ডেলিভারি করা বাকি ছিল। এই যে একটা, এটা 2 পাউন্ডের কেক ছিল, এই কেকটা, আরও একটা 2 পাউন্ডের কেক ছিল এই কেকটা। টাটা।